আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সৌদি আরব আল কাসিম হেদায়া একটি গ্রামে আসি। এখানে দেখুন আমাদের প্রিয় বাংলাদেশি ভাই, উনি হলো মোয়াল্লেম, চা গাওয়া বানাইতেছে মাশাআল্লাহ তাবারাকুর রহমান।
نعناع فيه.
ফি
في جوا جوا خلاص انتهى.
ها.
মাশাআল্লাহ। আর এই যে ডেকোরেশনগুলো করছে মাশাআল্লাহ। এই যে আপনাকে ডেকোরেশনের মাল কম দেখা যায়, মাল কম দেখা যায়। মাশাআল্লাহ তাবারাকুর রহমান। كم كيلو؟ 80 كيلو رز هنا؟ 70؟ 70 70 80 اثنين كده. তো আল্লাহর বান্দারা হিনা 80 কিলো রোজ মাশাআল্লাহ তাবারাকুর রহমান। واحد مرة أنا أسوي مسكين نفر 10 كيلو رز، لكن ما شاء الله الخبرة ما شاء الله تبارك الرحمن। এখানে মোট 80 কেজি চাল রান্না হয়েছে।
واحد قدر ركب ثلاثة كيس سوا سوا 120 كيلو.
120 كيس মাশাআল্লাহ। দেখেন কত বড় গিদার, দেখছেন কত বড় বড় দেখ কেবল হাল দেখেন, ওই যে আরেকটা বড় পাতিলা, এখানে 80 কেজি রান্না হয়েছে। আর এর ভিতরে দুম্বা দেখেন, পানি বেশি হয়ে যাওয়াতে পানি কমাইতেছে কেমনে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
شوية مويه زيادة.
আটটা দুম্বা রান্না হইতেছে আর 80 কেজি চাল, একটা উট, ঠিক আছে? আমাকে মুআল্লেম। এই যে এখানে দুম্বা জবাই করা হয়, ঠিক আছে? আর এই যে দেখেন কত বড় বড় পাতিলা, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এর ভিতরে মানুষ ঘুমাইতে পারবো। খালি জিবলাক শাহি। তো বন্ধুরা এখানে আল্লাহর বান্দা রান্নাবাড়ি করতেছে। আর ওই যে এখানে সৌদিরা বিয়ের অনুষ্ঠানে আছে, বুঝেন না? বিসমিল্লাহ। বন্ধুরা এই প্লেটটা একেবারে নতুন, কেউ খায় নাই। এই যে খাইতে বইছি মাশাআল্লাহ। বিসমিল্লাহ।
সকাল দিই।
হ্যাঁ তো হ্যাঁ সাথে হ্যাঁ তো।
খাইতে বললাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? নতুন এটা তো মানুষগুলো নতুন, এই আর কি, একবারে নতুন প্লেটে বইছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহর বান্দারা ভালো থাকবেন।